হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের 66 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো দেখব। এখানে আছে ভাগফল আছে। দেখো প্রথম অঙ্কটা আছে 21 ভাগ -3। তাহলে এখানটায় ভাগের ক্ষেত্রে 21কে -3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে যদি 21 থাকে আর -3 থাকে তাহলে কি হবে, এখানটায় কিছু নেই মানে হচ্ছে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়। এবার 3 দিয়ে 21কে কাটলে কত হয়, 3 7 21, তাহলে এখানটা হবে হচ্ছে -7। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা আছে -72 ভাগ হচ্ছে 4, -72, -72 নিচে আছে হচ্ছে 4, তাহলে এখানটায় কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে মাইনাসে হচ্ছে 8 দিয়ে 72কে যদি কেটে দিই 18, 4 18 72, তাহলে এখানটায় অ্যান্সার হবে হচ্ছে -18। পরেরটা আছে হচ্ছে 78, পরের অঙ্কটা আছে হচ্ছে 78 ভাগ -3, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, মাইনাসটা বসবে। 3 দিয়ে যদি 78 কাটা হয় 3 দুগুণি 6, 1 আর 8 18, 3 6 18, 26। তাহলে 78কে -3 দিয়ে ডিভাইড করলে -26। পরের অঙ্কটা আছে 81 ভাগ করা হচ্ছে 9 দিয়ে, তাহলে 81 বাই 9, 9, 9 দিয়ে যদি 81কে কাটাকাটি করে দিই 9 নং 81, তাহলে 9 হচ্ছে। তাহলে এখানটা কোনো চিহ্ন নেই মানে হচ্ছে প্লাস চিহ্ন আছে, তাহলে শুধু 9 হলো অ্যান্সার। পরের অঙ্কটা আছে হচ্ছে -95 ডিভাইডেড বাই 4, তাহলে 4 দিয়ে 95কে কাটাকাটি করা যায় না, তাহলে এখানে কি চিহ্নটা হচ্ছে মাইনাসে থাকবে, -95 বাই 4 হচ্ছে এখানটা অ্যান্সার। এখানটা অ্যান্সার হবে -95 বাই 4। পরের অঙ্কটা 91কে ভাগ করতে হবে 5 দিয়ে, এখানে কোনো চিহ্ন দেওয়া নেই, দেখো 91 আছে আর হচ্ছে নিচে আছে 5, কোনো চিহ্ন দেওয়া নেই, সেক্ষেত্রে প্লাস চিহ্নটাই বসবে, আমরা প্লাস চিহ্ন দেবো না, শুধু লিখবো হচ্ছে 91 বাই হচ্ছে 5। এর পরেরটা আছে হচ্ছে 42 ভাগ হচ্ছে 5, 42 ভাগ 5, এটাকে কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি করা যায় না, তাহলে যা আছে সেই সংখ্যাটাই বসে যাবে, অর্থাৎ এটা হবে 42 বাই হচ্ছে 5।
এখানে যদি অনেক সময় বলে ভাগফলের প্রকৃতি কি আছে, ভাগফলের এই যে ভাগফলটা বেরোলো এর প্রকৃতি, ভাগফলের প্রকৃতি প্রথমটা হচ্ছে কত, -7 আছে, তাহলে এই ভাগফলের প্রকৃতি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ভাগফলের প্রকৃতি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। পরেরটা আছে, পরেরটাও দেখো -18, -18 অর্থাৎ এইটাও হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তারপরে 78কে -3 দিয়ে ভাগ করে -26 পেয়েছিলাম, তাহলে এটাও হচ্ছে মাইনাস আছে বলে ঋণাত্মক, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, 81কে 9 দিয়ে ভাগ করলে কি হয়েছে, 9 হয়েছে, এটা হবে কি, এটা হবে ধনাত্মক, ধনাত্মক পূর্ণ সংখ্যা। এর আগেরগুলো ছিল ঋণাত্মক, এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, এরপরে যেটা আছে দেখো 95কে -95কে 4 দিয়ে ডিভাইড করা হয়েছিল, এটা হবে ঋণাত্মক, যেহেতু নেগেটিভ আছে আগে, সেটা হচ্ছে ঋণাত্মক ভগ্নাংশ, ঋণাত্মক ভগ্নাংশ। 91কে 5 দিয়ে ভাগ করা হয়েছিল, এটা হবে হচ্ছে ধনাত্মক, ধনাত্মক যেহেতু এটা ভগ্নাংশ আছে তাহলে এটাও হবে ধনাত্মক ভগ্নাংশ। আর একদম শেষেরটা 42/5, এটাও হবে হচ্ছে ধনাত্মক ভগ্নাংশ। পরের অঙ্কগুলো দেখবে, এক্ষেত্রে দেওয়া আছে দুটোই মাইনাস দেওয়া আছে, -25 -25 আর নিচে আছে হচ্ছে -3, এই দুটোর মধ্যে ডিভাইড করতে হবে। তো মাইনাস, এটা দুটোর ক্ষেত্রে মাইনাস থাকলে কী হবে, দুটোই মাইনাসে মাইনাসে কেটে যাবে, মাইনাসে মাইনাসে ওটা প্লাস হয়ে যাবে, প্লাস কত হবে 25/3। এগুলোর মধ্যে কাটাকাটি যায় না, তাই জন্য 25/3 হচ্ছে প্লাস হয়ে যাবে। যদি দুটোর মধ্যে যে কোনো একটা মাইনাস থাকে আর অন্যটা প্লাস থাকে তবে হচ্ছে মাইনাস হবে, আর দুটো প্লাস থাকলে তো প্লাস হবে, আর দুটোই যদি মাইনাস থাকে তখন মাইনাসে মাইনাসে প্লাস হবে। গুণ বা ভাগের ক্ষেত্রে যদি দুটোই মাইনাস থাকে মাইনাসে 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 হয়ে যাবে প্লাস, আর যদি একটা প্লাস থাকে আর একটা মাইনাস থাকে, একটা প্লাস একটা মাইনাসের সাইনটা হবে মাইনাস, আর দুটোই যদি প্লাস থাকে তখন তো চিহ্নটা প্লাসই থাকবে। তাহলে তিনটে আছে, দুটো হচ্ছে দুটোই যদি মাইনাস থাকে তখন প্লাস সাইন হবে, একটা প্লাস একটা মাইনাস থাকলে মাইনাস সাইন হবে, আর দুটোই যদি প্লাস থাকে তখন প্লাস সাইন হবে। এবার পরের অঙ্কটা দেখব।
পরের অঙ্কটা বলছে -72 divided by 7, -7। তাহলে এক্ষেত্রে কি, এক্ষেত্রে একটা মাইনাস আছে, তাহলে সেক্ষেত্রে মাইনাস বসবে। আর 7 দিয়ে 72কে কাটাকাটি করা যায় না, তাহলে 72 বাই 7টাই হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হবে -72 বাই 7। এক্ষেত্রে ভাগফলের প্রকৃতি কি? এক্ষেত্রে ভাগফলের প্রকৃতি হচ্ছে, এটা হচ্ছে ঋণাত্মক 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 ভগ্নাংশ। এক্ষেত্রে ছিল 25/3, এটা হচ্ছে ধনাত্মক ধনাত্মক ভগ্নাংশ, এটা ক্ষেত্রে হচ্ছে ধনাত্মক ভগ্নাংশ। আচ্ছা, পরেরটা আছে -100 বাই হচ্ছে 5, -100 নিচে আছে 5, যেহেতু একটা মাইনাস আছে তাহলে মাইনাস আসবে, আর এখানে 5 দিয়ে 100কে কেটে দেবো, 5 20 100, তাহলে হচ্ছে -20, -20। এক্ষেত্রে এর প্রকৃতি ঋণাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এর প্রকৃতি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। পরের অঙ্কটা দেখব 138 বাই 4, 138 নিচে আছে হচ্ছে -4, -4, সেক্ষেত্রে কী হবে? অ্যান্সার হবে মাইনাস, আর 4 দিয়ে কাটাকাটি করব, প্রথমে 2 দিয়ে কাটবো, 2 দুগুণে 4, 2 দিয়ে 6 দুগুণে 12, 1 8 18 9, তার মানে 69, -69 বাই 2, -69 বাই 2, 2। এর প্রকৃতি ঋণাত্মক, যেহেতু আগে মাইনাস আছে সেক্ষেত্রে এর প্রকৃতি হচ্ছে ঋণাত্মক, আর এটা ভগ্নাংশে আছে অর্থাৎ ঋণাত্মক ভগ্নাংশ। পরেরটা আছে 145 ভাগ হচ্ছে 8, তাহলে এখানে কোনো চিহ্ন নেই, সেক্ষেত্রে এটা প্লাস চিহ্নই থাকবে বা কোনো চিহ্ন বসবে না, তাহলে এটা হবে 145 বাই 8 হবে। আর প্রকৃতি এর ধনাত্মক ভগ্নাংশ, যেহেতু আগে কোনো চিহ্ন নেই অর্থাৎ প্লাস চিহ্ন, সেক্ষেত্রে এর প্রকৃতি হচ্ছে ধনাত্মক ভগ্নাংশ। নেক্সট অঙ্কটা দেখব, কত আছে 196 আর নিচে আছে -6, তাহলে মাইনাস বসবে। আর কাটাকাটি করবো কত দিয়ে, 2 দিয়ে কাটে, 2 দিয়ে 3 দুগুণি 6, 2 দিয়ে 9 দুগুণে 18, 1 8 6 16, 8 দুগুণি 16, অর্থাৎ 98, তাহলে -98 বাই 3। তাহলে 196কে -6 দিয়ে ভাগ করলে হবে -98 বাই হচ্ছে 3।
এর প্রকৃতি ঋণাত্মক ভগ্নাংশ। পরেরটা আছে, পরের অঙ্কটা দেখো দুটোই মাইনাস আছে, একটা আছে হচ্ছে -144 আর ভাগ করতে হবে -15 দিয়ে। দুটোই মাইনাস থাকলে মাইনাসে মাইনাসে কেটে গেল, সেটা প্লাস হয়ে গেল, বা চিহ্ন না দিলেও চলবে। 3 দিয়ে কাটা যাবে, 3 দিয়ে কাটলে 3 5 15, 3 দিয়ে কাটলে 3 4 12, 2 24, 3 8 24, 5 48, 48/5। তাহলে -144কে -15 দিয়ে ডিভাইড করলে আমরা পাবো 48 বাই হচ্ছে 5। আর এর প্রকৃতি হবে ধনাত্মক ভগ্নাংশ। যেহেতু কোনো চিহ্ন নেই, নেগেটিভ চিহ্ন নেই, সেই কারণে এটা হবে ধনাত্মক ভগ্নাংশ। পরেরটা দেখবো, পরেরটা আছে কি -221, নিচে আছে হচ্ছে -7। প্রথমে হচ্ছে আগে সাইনটাকে চেঞ্জ করব, দুটোই মাইনাস, তাহলে মাইনাস কেটে দিলাম। এবার 7 দিয়ে দেখবো, 7 দিয়ে কাটাকাটি যায় কিনা। 3 7 21, 1 আর 1 11 হচ্ছে, অর্থাৎ কাটাকাটি যাচ্ছে না। সেক্ষেত্রে 221 ডিভাইডেড বাই 7, তাহলে অ্যান্সার হবে 221/7। আর প্রকৃতি, এটার প্রকৃতি হবে 221/7, এর প্রকৃতি হচ্ছে ধনাত্মক ভগ্নাংশ। তাহলে এইটা আছে হচ্ছে ঋণাত্মক, এর প্রকৃতি হচ্ছে ঋণাত্মক ভগ্নাংশ। পরেরটা আছে ধনাত্মক ভগ্নাংশ, এটা হচ্ছে ঋণাত্মক 98 আছে, -98 আছে, সেক্ষেত্রে আসছে ঋণাত্মক ভগ্নাংশ। আর 48/5, দেখো এখানে চিহ্ন কিছু নেই মানে প্লাস চিহ্ন, তাহলে এর হচ্ছে ধনাত্মক ভগ্নাংশ। আর 221/7, একদম শেষেরটা বেরিয়েছে 221/7, এটাও হবে ধনাত্মক ভগ্নাংশ। তাহলে আমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ে 66 নম্বর পেজ কমপ্লিট হয়ে গেল।